লক্ষ্মী ভাই আস্তে আস্তে মা কিন্তু শুনে ফেলতে পারে, কারণ মার খুব ভোরবেলা ঘুম ভেঙে যায়। আমার কথা না শুনে ছোট ভাইটা শব্দ করে ফেল। তারপর মা আমাদের দুজনকে একই রুমে সরাসরি দেখে ফেল। ভোর রাতে হঠাৎ ঘুম ভাঙল, বুঝতে পারলাম ভোর চার বাজে। আমার মেয়ে মুক্তা বলেছিল তাকে পাঁচটার মধ্যে জিম ক্লাসে যেতে হবে, কিন্তু গভীর ঘুমে ডুবে যাওয়ায় দেরি হয়ে গেল। ভাবলাম মুক্তা রাগ করবে, তাই হোল রুম থেকে ডাকতে চেয়েও সরাসরি তার ঘরের দিকে গেলাম। মনে হলো হয়তো সে নিজেই উঠে পড়েছে। ঘরের কাছে পৌঁছানোর পর দেখলাম দরজাটা খানিকটা খোলা। কেন জানি না হঠাৎ আমার মনে হলো একটু সাবধান হওয়া উচিত। দরজার সামনে পৌঁছানোর আগে একটু থেমে গেলাম, তারপর ধীরে ধীরে পা বাড়িয়ে দরজার কাছে পৌঁছালাম। বাইরে থেকে দেখতে চেষ্টা করলাম। দরজার সামান্য ফাঁকা দিয়ে ঘরের ভিতরে চোখ রাখতেই এমন একটি দৃশ্য দেখলাম যে আমার ভেতরের জল পড়তে শুরু করল। আমার পুরো শরীর কেমন যেন হয়ে গেল। আমি দরজার পাশে থমকে দাঁড়িয়ে গেলাম। আমার মেয়ে মুক্তা বিছানায় ঘুমিয়েছিল, সে পাশ ফিরে শুয়েছিল, তবে তার শরীরে অর্ধেক ঘুরে যাওয়ায় সে কিছুটা অন্যদিকে ছিল। তার পরনে ছিল একটি লাল রঙের টি-শার্ট এবং কালো জিনিস। আমি দেখলাম ঘুমের মধ্যে তার টি-শার্ট কিছুটা উপরে উঠে গেছে। সে বিছানার এক কোণে শুয়েছিল, তার থেকে সামান্য দূরে প্রায় দেড় ফুট দূরে আমার ছোট ছেলে রবিন দাঁড়িয়েছিল। রবিন এতটাই কাছে দাঁড়িয়েছিল যে সে মুক্তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, কিন্তু সে শুধু তাকিয়েছিল না, যেন কিছু করার চেষ্টা করছিল। আমি ভেতরে কি ঘটছে তা দেখেই বিশ্বাসটা জেনে গেলাম। এই মুহূর্তে আমার মনে হল, হে ঈশ্বর, এখন কি করব? এই ছেলেটি এত সাহস পেয়েছে যে আমার উপস্থিতিতেও মুক্তার ঘরে ঢোকার সাহস দেখাচ্ছে। আমার মনের মধ্যে আতঙ্ক কাজ করছি। রবিন যে আমার এক সাত বছরের ছেলে, সে কেন মুক্তা যে তার দুই দুই বছরের বড় বোন তার প্রতি এমন আচরণ করছে? তার সাহস যেন দিনে দিনে বেড়েই চলেছে। এই পরিস্থিতি দেখে আমার মনে ভয় ঢুকে গেল, এমন কিছু যেন না ঘটে যা তাদের দুজনের জীবনকে নষ্ট করে দিতে পারে। আমি কখনো ভাবিনি যে রবিন এমন কিছু করতে পারে, তবে এখন সে বড় হচ্ছে আর তার আচরণ আমাকে চিন্তিত করে তুলেছে। আমি আগে কখনো রবিনের এমন আচরণের দিকে তেমন মনোযোগ দেইনি, তবে সময়ের সঙ্গে সঙ্গে লক্ষ্য করলাম সেজন্য মুক্তার প্রতি একটু বেশি মনোযোগী হয়ে উঠেছে। মুক্তা ছিল তার থেকে পাঁচ বছরের বড়, তার নিজের একটা ভিন্ন জীবন ছিল, কলেজ বন ধুবান্ধবের আলাদা একজন, তার সেই জীবনের থেকে একেবারেই আলাদা। তারা একসঙ্গে বেশিরভাগ সময় বাড়িতে থাকে কিংবা আমাদের পুরো পরিবার একসঙ্গে কোথাও গেলে যেমনটা সাধারণ ভাই বোনেরা করে, তারা একসঙ্গে হাসি তামাশা করত, একে অপরকে ঠাট্টা করত কিংবা ছোট ছোট দুষ্টুমি করত। মুক্তা সবসময় তার সঙ্গে খুব স্বাভাবিক ও নির্ভীক আচরণ করত। সম্ভবত মুক্তা এই নির্ভীক আচরণে রবিনের মনে তার প্রতি এক অদ্ভুত আকর্ষণ তৈরি করেছিল। ধীরে ধীরে রবিন যে আরও কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে শুরু করুন, তবে মুক্তা ছিল তার নিজের যথে মগ্ন। তার এই ব্যস্ততার কারণে সে কখনো বুঝতে পারেনি যে রবিনকে একটু অন্যভাবে দেখছে। রবিন প্রায় মুক্তার দিকে তাকিয়ে থাকত, বিশেষ করে যখন সে সে মনোযোগ দিয়ে কিছু করত বা নিচু হয়ে কোনো কাজ করত। রবিনের দৃষ্টি চলে যেত মুক্তার দিকে। মাঝে মাঝে মুক্তার ঘরে নিয়ে আসার চেষ্টা করত এবং আলাপের ঝোলে একটু বেশি ঘনিষ্ঠ হয়ে পড়ত। খুবই লজ্জাজনক ছিল আমার পক্ষে, এটা সহ্য করা কঠিন হয়ে পড়েছিল। তবে রবিনকে পুরোপুরি দোষারোপ করার আগে আমার মনেও দয়া জন্মায়। এই আধুনিক যুগে যেখানে টিভি, সিনেমা, ইন্টারনেট এবং মোবাইল ফোনের অতিরিক্ত প্রভাব রয়েছে, সেখানে এই ধরনের আচরণ হওয়াটা কিভাবে সম্ভব?
আমাদের সন্তানদের মনে এগুলোর প্রভাব পড়বে, এটাই স্বাভাবিক। তবে যা সবচেয়ে কষ্টদায়ক ছিল তাহলে আমি এ ঘটনা দেখেও কিছুই করতে পারছিলাম না। নিজের সন্তানদের জন্য আমার অসহায়ত্ব আমাকে ভেতরে ভেতরে ধ্বংস করে দিচ্ছিল। আমি কখনো কল্পনাও করিনি যে রবিন এমন কিছু করতে পারে। আমার স্বামী যেদিন রাতে পরিশ্রম করেন আমাদের সন্তানদের একটি সুন্দর এবং সুখী জীবন দেওয়ার জন্য, যদি তিনি কখনো জানতে পারেন যে আধুনিক সময়ের প্রভাব রবিনের মনকে এমনভাবে দূষিত করছে, তাহলে তিনি নিশ্চয়ই প্রচণ্ড কষ্ট পাবেন। তবে তার কাছে এই বিষয়ে বলা আমার পক্ষে সম্ভব ছিল না। যদি তিনি ঘটনা জানতে পারেন তাহলে তিনি রবিনের মনস্তত্ত্ব বোঝার চেষ্টা না করেই হয়তো রাগের বশে শাস্তি দেবেন বা তাকে বাড়ি থেকে বের করে দেবেন, এমনটা আমি কখনোই চাইনি। আমি ভেবেছিলাম মুক্তাকে সামান্য ইঙ্গিত দিয়ে বিষয়টি জানানো উচিত, যাতে সে সতর্ক থাকতে পারে এবং রবিনের সঙ্গে একটু সাবধানতার সঙ্গে আচরণ করতে পারে। তবে এর আরেকটি বিপদ ছিল, মুক্তার মনে যদি রবিনের প্রতি ঘৃণা জন্মায় তাহলে তাদের সম্পর্ক চিরতরে নষ্ট হয়ে যাবে। এমনকি যদি মুক্তার রাগের মাথায় রবিনকে কিছু বলে ফেলে তাহলে রবিনও রেগে গিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারে, যা তাদের ভবিষ্যতের জন্য ভয়াবহ হতে পারে। আমি কোনোভাবেই তাদের ভাই বোনের পবিত্র সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চাইনি, তাই মুক্তাকে কিছু বলার পরিবর্তে আমি নিজের মতো করে পরিস্থিতি সামলানোর সিদ্ধান্ত নিলাম। আমি ঠিক করলাম রবিনকে ঠিক পথে আনার জন্য সময়মতো তাকে বোঝানোর চেষ্টা করব। এখন থেকে যখনই আমি লক্ষ্য করতাম যে রবিন চুপি চুপি মুক্তার দিকে তাকিয়ে আছে, আমি কোনো না কোনো অজুহাতে তাকে সেই জায়গা থেকে সরিয়ে দিতাম। এতে করে তার আচরণ অনেকটাই নিয়ন্ত্রণে আসত। তবে আজকের ঘটনা আমাকে আরও সচেতন করে তুলল। আমি বুঝলাম বিষয়টি নিয়ে আমাকে আরও সতর্ক হতে হবে এবং উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। পিছনে সাহস দেখে আমি বুঝতে পারলাম যে আর দেরি করা ঠিক হবে না। যদি সময়মতো আমি কোনো ব্যবস্থা না নেই তাহলে তার কাজের জীবনে বড় বিপদ দেখে আনতে পারে। আমাকে কিছু একটা করতেই হবে, কিন্তু কিভাবে পরিস্থিতি সামাল দেবে তা বুঝে উঠতে পারছিলাম না। আমার মনে হল সঠিক পদ্ধতিতে তাকে বোঝাতে স্বাভাবিক হতে পারে। তখন আমি যেটা ঠিক মনে করেছিলাম সেটাই করার সিদ্ধান্ত নিলাম। যদি হঠাৎ করে ঘরে ঢুকে যায় তাহলে রবিন ভয় পেতে পারে, আর মুক্তা যদি তাকে এমন অবস্থায় দেখে ফেলে তাহলে সে আরও হতবাক হয়ে যেতে পারে। তাই আমি এমন কিছু করার সিদ্ধান্ত নিলাম, কিন্তু অল্প সময়ের মধ্যেই তাকে ভর্ৎসনা করতে শুরু করলাম। আমি মুক্তার ঘরে তার গোপনীয়তায় হস্তক্ষেপ করার বিষয়ে সরাসরি কিছু বলিনি, তবে ইঙ্গিত করলাম। আমি তাকে বোঝালাম যে আমি তার এমন আচরণ আগেও লক্ষ্য করেছি। রবিন দ্রুত বুঝতে পারে যে তার কাজ আমার চোখে ধরা পড়েছে। ভয়ে তার মুখ শুকিয়ে গেল। আমি আরও কড়া সুরে বললাম, যদি সে আবার এমন কিছু করে আমি তার বাবাকে সব বলে দেব। এই কথা শুনে রবিন কেঁদে ফেলে এবং বলল, মা প্লিজ এমন কিছু করো না, আমাকে মাফ করে দাও। সে বারবার আমার কাছে ক্ষমা চাইতে লাগল এবং প্রতিশ্রুতি দিল যে সে আর কখনো এমন কিছু করবে না। সে আমার পা ধরে বলতে লাগল, আর কখনো এমন হবে না, একবার আমাকে সুযোগ দাও। আমি তার আচরণ দেখে বুঝলাম সে তার ভুল বুঝতে পেরেছে। আমি তাকে শান্তভাবে বুঝলাম সে যা করেছিল তা কতটা ভুল এবং এর ফল কতটা ভয়াবহ হতে পারে, আর যদি কেউ জানতে পারে তাহলে কতটা অসম্মান হবে। শেষমেশ আমি তাকে এই প্রতিশ্রুতি নিতে বাধ্য করলাম যে সে আর কখনো এমন কাজ করবে না। তারপর আমি তাকে আর বকাবকি করিনি। আমার মনে হল সে এবার বুঝতে পেরেছে এবং এমন কিছু আর করবে না। এরপর সে পুরোপুরি শান্ত হয়ে গেল এবং আমি তাকে আর কখনো মুখ তাকে দেখতে দেখিনি। এতে আমি নিশ্চিত হলাম যে সে তার ভুল বুঝতে পেরেছে এবং নিজেকে সংশোধন করেছে। এরপর প্রায় এক মাস আমি তার থেকে একটু দূরত্ব বজায় রাখলাম এবং খুব কম কথা বললাম যাতে সে বুঝতে পারে যে সে যা করেছিল তা ভুল ছিল। ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হয়ে গেল। আমরা আবার আগের মতো হাসি মুখের সঙ্গে কথা বলা শুরু করলাম। সবকিছু আগের মতোই সুন্দরভাবে চলতে লাগল। কিন্তু একদিন আমি তাকে আবার মুখ তাকে দেখতে ধরে ফেললাম, যদিও সে এবার বেশ সতর্ক ছিল। তবুও আমি লক্ষ্য করলাম। তখন আবার আমার রাগ হতে শুরু করল, কিন্তু এবার আমি আগের মতো তাকে বকাচকা করিনি, কারণ তার প্রতি আমার চিন্তা বাড়ছিল। সে আমাকে বলেছিল যে তার একটি প্রেমিকা আছে এবং সে তার বন্ধুদের সঙ্গে কাটায়, তবুও কেন সে মুক্তাকে এভাবে দেখার প্রয়োজন বোধ করি তা আমার মাথায় আসছিল না। তখন আমি ঠিক করলাম এ বিষয়ে আমি আবার তার সঙ্গে কথা বলবো। তিন দিন পর দুপুরে আমরা দুজন বাড়িতে একা ছিলাম। সে তার ঘরে ছিল আর আমি আমার ঘরে বিশ্রাম নিচ্ছিলাম। আমি ভাবলাম এখন সময় এই বিষয়ে কথা বলার। আমি তার ঘরের দিকে গেলাম। দরজা বন্ধ ছিল। আমি দরজা খোলার চেষ্টা করলাম, কিন্তু সেটি ভিতর থেকে লক করা ছিল। আমি দরজায় নক করলাম এবং তাকে ডাকলাম। সে ভেতর থেকে সাড়া দিল এবং দরজা খুলে দিল। আমি জিজ্ঞেস করলাম দরজা বন্ধ করে কি করছিলেন? সে বলল, কিছু না, এই পেপার পড়ছিলাম। তারপর সে বিছানার পাশে থাকা একটি পেপার দেখালো। আমি মনে মনে ভাবলাম যদি সত্যিই পেপার পড়েছিল তবে দরজা লক করার কি প্রয়োজন ছিল, নিশ্চয়ই অন্য কিছু হচ্ছিল। কিন্তু এবার আমি শান্ত থাকতে চাইলাম এবং তাকে বোঝানোর সিদ্ধান্ত নিলাম। আমি মুক্তাকে নিয়ে কথা বলার জন্য এসেছিলাম, তাই অন্য কিছু না বলেই আমি তার বিছানার পাশে গিয়ে জিজ্ঞেস করলাম, কোনো পেপার পড়ছ? তারপর তার হাত থেকে পেপার ছিনিয়ে দেখতে শুরু করলাম। এটি তার কলেজের একটি বুলেটিন ছিল, যেখানে ছাত্রদের লেখা প্রবন্ধ, গল্প এবং কবিতা ছিল। আমি পেপারটি তাকে ফেরত দিয়ে জিজ্ঞেস করলাম কোনটা পড়ছিল? এতে পেপার খুলেছে, একটি প্রবন্ধ দেখিয়ে বলল, এটা করছিলাম। আমি বললাম, ঠিক করে বলতো কি আছে এতে? তারপর আমি তার পাশে বিছানায় একটু জায়গা নিয়ে শুয়ে পড়লাম। আমার ছেলে বিছানায় চিত হয়ে শুয়েছিল আর আমি তার পাশে শুয়ে থেকে সেই প্রবন্ধটি দেখতে লাগলাম। আমরা একসঙ্গে এই প্রবন্ধটি পড়তে শুরু করলাম। রবিন বলল, এতে আর কিছু করার নেই, তুমি কি করতে চাও? তারপর সে পেপারটি আমার হাতে দিয়ে পড়ল। আমি বিছানার কিনারায় শুয়ে বললাম, মনে হচ্ছে পড়তে পড়তে মনে হয় নিচে পড়ে যাব। এই কথা বলতে রবিন তাড়াতাড়ি আমাকে ধরে ফেলার জন্য হাত বাড়ালো, কারণ আমি খাট থেকে পড়ে যাচ্ছিলাম। এরপর সে আমায় ধরে উপরে তুল। তার এই আচরণে আমার মধ্যে এক অদ্ভুত শিহরণ জেগে উঠল। রবিন খুব বিব্রত দেখাচ্ছিল। সে মুখে বল, মা। আমি হেসে বললাম, আরে কোনো ব্যাপার না, বরং তোমাকে ধন্যবাদ বলা উচিত, তুমি যদি আমাকে না ধরতে তাহলে আমি পড়ে যেতাম। আমার কথায় হেসে উঠল আর পরিবেশ হালকা হয়ে গেল। আমি তাকে বললাম, এবার এটা আমাকে পড়াশোনা ও ছোট অক্ষর আমার ভালো দেখায় না। রবিন পেপার নিয়ে পড়া শুরু করল। সে আমাকে আরও কাছে টেনে নিয়ে প্রবন্ধটি পড়ে শোনালা। তারপর বলল, এখন বাকিটা তুমি পড়। আমি পেপারটি হাতে নিয়ে পরের পৃষ্ঠা উল্টাতে শুরু করলাম। রবিন আমার খাটে শুয়েছিল। একটি পৃষ্ঠা থেমে আমি মন দিয়ে পড়তে শুরু করলাম। কিছুক্ষণ পরে আমি একটু অস্বাভাবিকতা অনুভব করলাম। প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যখন ভালো করে খেয়াল করলাম তখন ব্যাপারটা পরিষ্কার হলো। আমি ভাবলাম সে তো পেপার পড়ছিল, তবু এমন নিচে তাকিয়ে দেখলাম তার হাত। আমার তখন মনে পড়ল যখন সে আমাকে পড়ে যাওয়া থেকে ধরেছিল। আমি আস্তে করে রবিন মুখের দিকে তাকালাম, তার চেহারা সম্পূর্ণ শান্ত। আমি ভাবছিলাম সে কি ভাবছে। নিজেকে শান্ত রাখলাম এবং আবার পেপার পড়তে শুরু করলাম। মনে মনে প্রার্থনা করছিলাম জেন রবিন এই পরিস্থিতি নিয়ে কিছু না বুঝে কি ভেবে পাচ্ছিলাম না। প্রথমে মনে হল সাথে সাথে উঠে গিয়ে তাকে দূরে সরিয়ে দিই, কিন্তু কেন জেন মনে হল আমি তেমন শক্তি সঞ্চয় করতে পারছি না, জেন কোনো অদৃশ্য শক্তি আমাকে সেখানে আটকে রেখেছে। আমি চুপচাপ শুয়ে রইলাম, বাইরে থেকে পেপার পড়ার ভান করছিলাম। সময় যেন থমকে গিয়েছিল। কয়েক মিনিট কেটেছে, কিন্তু মনে হচ্ছিল যে কয়েক ঘন্টা পার হয়ে গেছে। অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম যে আমাকে কিছু করতে হবে। আমি বললাম, রবিন, মনে হচ্ছে আমার শরীরটা খারাপ লাগছে। তারপর আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিলাম এবং তার থেকে একটু দূরে সরে গেলাম, কিন্তু রবিন আমার দিকে তাকিয়ে রইল, কিন্তু কিছুই বলল না। আমি তখন পরিস্থিতি হালকা করার জন্য তাকে অন্য কোনো বিষয়ে কথা বলতে লাগলাম। আমি রবিনের দিকে একবার তাকালাম এবং দেখলাম সে কিছুটা অস্বস্তি অনুভব করছে। বেশ সহজ করার জন্য বললাম, রবিন, আমার গলা শুকিয়ে গেছে, তুমি কি আমার জন্য এক গ্লাস জল এনে দেবে? রবিন বিছানা থেকে উঠে জল আনতে চলে গেল। সে রুম থেকে বেরোতেই আমি কিছুটা স্বস্তি অনুভব করলাম এবং মনে হল তাকেও নিজের আবেগ সামলানোর সুযোগ দেয়া হলো। যখন সে জল নিয়ে ফিরে এলো, আমি তার দিকে তাকালাম এবং দেখলাম সে এখন অনেকটা স্বাভাবিক হয়েছে। আমি তার কাছ থেকে জল নিয়ে এক নিঃশ্বাসে পান করলাম। এটা আমি কিছুটা শান্ত পেলাম। রবিন গ্লাসটি নিয়ে একপাশে রেখে আবার বিছানায় এসে আমার পাশে বসল। আমরা হালকা ফুলকা বিষয় নিয়ে কথা বলতে শুরু করলাম। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করলাম। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।